শ্রদ্ধাঞ্জলি তো খুবই ভালো, ওই জন্য অনির্বাণ যখনই ফোন করেছে আমি রাজি হয়ে গেছি, আমি আসবোই, I be there. কেন কি আমি আমার জস্ট্রিগার থেকে মোটামুটি কি বলবো, ওই জস্ট্রিগার তখন নাম হচ্ছে আমাদের দিয়ে, আমি মনোরঞ্জন, আমাকে এম এল হোস্টেল ওখানে ডেকে পাঠালো প্রদ্যুৎদা, যে জর্জে খেলতে হবে তোমাকে। আমি তো এরিয়ান থেকে অ্যাডভান্স নিয়ে নিয়েছি। বলে অ্যাডভান্স কিসে, তোমাকে টাকা দিয়েছে? না টাকা দেয়নি তো। তাহলে আবার কিসের অ্যাডভান্স? প্রদ্যুৎদা আমার হাতে একটা টাকার বান্ডিল দিল, আমি ঠিক আছে খেলবো, ঠিক আছে। সেই আমাদের সেভেন্টি সিক্সে শুরু, আর সেভেন্টি সিক্সে কি ফুটবল হয়েছে ময়দানের যারা ওই সময়কার আছে, মনোরঞ্জন, বিভুদা, মোহাম্মদ মুকিম, মোহনবাগানের সাথে মনে আছে সাতষট্টি মিনিটে আমাকে গোল করেছিল, তাও হাবিবদা জড়িয়ে ধরেছিল, ছোটদে বাবু ছোটদে বাবু। আলটিমেটলি ওই সাতষট্টি মিনিটে গোলে আমরা হেরে গেলাম। তার আগেও একটা ঘটনা ছিল, সেটা কি বলা যাবে? সেটা হচ্ছে আমার বাড়িতে কেউ গেছিল, ঠিক আছে, যে গোল ছেড়ে দিতে হবে, তিন গোল ছেড়ে দিতে হবে, আপনারা এমনি জিতবেন। আমি যখন টেন্টে এসে প্রদ্যুৎদাকে বললাম যে প্রদ্যুৎদা আমি আজকে খেলবো না, শান্তদাকে বললাম, বলে না না তোমাকে খেলতে হবে, and you have to prove যে তুমি খেলতে যাও। সাতষট্টি মিনিটে একটা বল মারলো, বারে ফিরে আসলো, সেই বল হাবিব না হাবিবদা না আকবরকে মারলো, গোল, খেলা শেষ। তারপরে ঠিক আছে, এখানেই ফুটবল আমি কোচিং করিয়েছি, এখানে খেলেছি, কোচিং এ আছি আমি এখনো ব্যস্ত, ঠিক আছে। Thank you so much. হ্যাঁ।